আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন দুটো লাল প্যাকেট ব্যাগ। তো এটার মধ্যে উনাইসা আর আবরারের জন্য দুটি উপহার চলে এসেছে। আসলে ভাবতেও পারিনি এরকম উপহার কেউ দিবে এই যুগে এসে। তো দেখতে পাচ্ছেন দুটা থাল বা প্লেট। তো অনেক আগে কিন্তু এগুলোর প্রচলন ছিল, আবার নতুন করে চলে এসছে। তো এগুলো কিন্তু অনেক পুরনো ছিল আমাদের বাসায়, এখন নতুন করে ডিজাইন করে এই কাঁসার থালগুলো ব্যবহার করা হয় আর কি, ব্যবহার করছে সবাই। তো আমাদের বাসায় কিন্তু অনেক আগের ছিল। আর এই দুটো হচ্ছে উনাইসার আর আবরারের জন্য নাম খোদাই করে লিখে উপহার পাঠায় দিয়েছে আবরারের বাবার বন্ধু। তো এটা হচ্ছে উনাইসা সিদ্দিকার উপহার। তো এটার প্লেটের ডিজাইনটা অনেক সুন্দর, যেহেতু মেয়ে বাবু তাই এটার হচ্ছে ডিজাইনটা একটু ফুল ফুল দিয়েছে। আর এদিকে হচ্ছে আবরারের, এটা হচ্ছে পিছন সাইডটা একটু কালো আর সামনটা একদম চকচকা। তো পিছন সাইডটা কালোর জন্যই বোঝা যায় যে এটা অরিজিনাল কাঁসা বা পিতল। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহমদ আল আবরারের। তো উপহারগুলো দেখার পরেই ভাবলাম যে হচ্ছে বাসায় তো বসে আছি, তো কিছু কেক বানাই। যেহেতু আপুর ওভেন নতুন, আসলে সেভাবে কিছুই বানা হয় না বাবু ছোট থাকার কারণে, তাই কাপ কেকগুলো আমি বানার চেষ্টা করছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকগুলো, দেখতে পাচ্ছেন। তো এখানে প্রায় 18টা নাকি 16টার মতো আমি বানিয়েছিলাম। তো ওভেনের মধ্যে এগুলো আমরা হচ্ছে 20 মিনিটের মতো এটা আর কি রেখে দিলে ওভেনের মধ্যে হয়ে যায়। তো আমরা এটার সঙ্গে পরে আমরা দুটা হচ্ছে বড় কেকও বানিয়েছি, তো সেগুলো আর কি ভিডিও করা হয়নি। তো দেখতে পাচ্ছেন সবগুলো সুন্দরভাবে সাজায় রেখে দেওয়া হলো। আর কিছুক্ষণ পর এসে দেখছি কেকগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। আমাকে দেখে তো অনেক ভালো লাগলো আমার দেখে। তো ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, যেহেতু আমি ডেলি ব্লগ করি তাই আমি সারাদিন যা করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। অনেক গরম থাকার কারণে আমরা আলতো হাতে এটা হচ্ছে নাড়ছি। তো দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে আর কতটা হচ্ছে মানে সুন্দর হয়েছে। তো আমি এই কেকের রেসিপিটি আলাদাভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো একদিন।
আজকে কিন্তু বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবার রাতে বড় আপুর বাসা চলে যাই, তো ওটা ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সন্ধ্যার সময় এই ভিডিওটা করেছি। সন্ধ্যার সময় বললাম এই কারণে, শুক্রবারের দিন আমি আমার দুলাভাই আমরা দুজন মিলে আমরা শপিং করতে গিয়েছিলাম। তো আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তো সবাই তো ভাত খেয়ে নিয়েছে, তো আমি আর দুলাভাই এখন আর কি খাবো। তো যেগুলো আছে সেগুলো আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সব সুন্দর করে আপা সাজিয়ে রেখেছিল, একসঙ্গে আসলে ভাত খাবো। তো আমরা যেহেতু আসতে দেরি করেছি, তারা সব খেয়ে নিয়েছে, আর যেগুলো ছিল সব আমাদের জন্যই ছিল। আসলে গোছানো ভিডিওটা আর কি করতে পারিনি, তো সবগুলো হিজিবিজি ব্লগ। তো আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি হচ্ছে দুলাভাইয়ের প্লেটে ভাত বেড়ে দিয়ে আমি হচ্ছে পোলাও নিব। আসলে ওয়েদারটা ঠান্ডা গরম মিক্সড ছিল। এটা বেশ কিছুদিন আগের ব্লগ, তো আসলে সময় স্বল্পতার কারণে আপনাদের সঙ্গে ভিডিওগুলো আসলে ঠিকভাবে শেয়ার করা হচ্ছিল না। তো আমি হচ্ছে ক্ষুধার যন্ত্রণায় তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। এদিকে হচ্ছে হঠাৎ করেই আমার ভাগনার হচ্ছে বন্ধু রাতে চলে আসছে, ভাগনা নিয়ে চলে আসছে। তো আবার আপা রাতের মধ্যে নতুন করে পোলাও, তারপর হচ্ছে এদিকে হচ্ছে ডিমের হচ্ছে কোরমা করতেছিল ঝটপট করে, তো তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এদিকে হচ্ছে সালাদও আমি কেটে দিয়েছি। আর এদিকে তো তুয়া মহা খুশি, তার জন্য অনেক আইসক্রিম নিয়ে এসেছে, সে সেগুলো দেখে খুব খুশি হয়েছে। এদিকে হচ্ছে সবগুলো আমি প্লেটের মধ্যে আর হচ্ছে টেবিলের মধ্যে সব সাজায় গোছায় দিচ্ছিলাম, আপা একটু হেল্প করে দিচ্ছিলাম, যেহেতু রাতে এসেছে তাই হচ্ছে আপা একটু হচ্ছে তাড়াহুড়ার মধ্যেই পড়ে গিয়েছিল, আসলে না বলেই চলে আসছে স্বাগত ওকে নিয়ে। তো এই টেবিলের মধ্যে হচ্ছে সব কিছু খাবার রেডি করে রেখে দিয়েছি আগে থেকে। যেগুলো দুপুরের খাবার ছিল সেগুলো তো দিয়েছি, সাথে হচ্ছে যেগুলো আপা নতুন করে রান্না করলো সেগুলোও দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি সাজাই দিলাম। এদিকে হচ্ছে পরের দিন সকালে তাদেরকে বলা হয়েছিল যে তারা কি খাবে। তো আমার ভাগনা আর ভাগনার বন্ধু বলেছে তারা হচ্ছে রুটি খাবে। তো রুটি পরোটা দুটোই করা হয়েছে, তাদের পছন্দ মতো খেয়ে নিবে। এদিকে হচ্ছে আপাকে হেল্প করার জন্য আমি বারবার রান্নাঘরে আসছিলাম। আপা ভোর 5টার দিক উঠেছে, কারণ তাদের ভার্সিটি ছিল। সব রেডি টেডি করে টেবিলের মধ্যে ঝটপট দিয়ে দিচ্ছিল। এদিকে হচ্ছে পরোটা, তারপর হচ্ছে রুটি, গরুর মাংস কালকে রাতের, আর ডিম ভাজা, আর হচ্ছে সুজি করেছে আপা। তো সব কিছু আর কি টেবিলে রেডি করে তারা খাচ্ছিল। এদিকে হচ্ছে এই ফাঁকে আপা হচ্ছে চাও রান্না করছিল। তো সুজিগুলো অনেক ইয়াম্মি হয়েছিল, আমার আপার হাতের সুজি অনেক টেস্ট। এদিকে হচ্ছে চাটা হয়ে আসছে।
তো ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, একটি করে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।